আজকের রাত অন্ধকারের গভীরে হারিয়ে যাওয়া এক ঘটনা, যেখানে রাস্তায় চলতে চলতে এক লরির ড্রাইভার অনুভব করে এক অদ্ভুত কিছুর উপস্থিতি, যার অস্তিত্ব তিনি বিশ্বাস করতে চান না। কিন্তু যতই তিনি সামনে এগিয়ে যান ততই তার পাশেই কেউ যেন একটা তাকে অনুসরণ করছে বলে মনে হয়, যা কিনা অবিশ্বাস্য, অদৃশ্য এবং ভয়ানক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। সবার প্রথমে স্বাগত জানাই আমাদের mysterious kahini র এই পরিবারে, এবং আমাদের আজকের এপিসোডে আপনাদের জন্য একটি ভয়ানক এবং সত্য একটি ঘটনা রইল, যা একজন লরির ড্রাইভারের সাথে ঘটে গেছে। সেই ঘটনাটি আপনারা শুনুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এবং ঘটনাটি শুরু করার আগে আপনাদের একটু জানিয়ে রাখি, আপনাদের সাপোর্টেই আমাদের এই পরিবারটি ধীরে ধীরে বড় হচ্ছে, আমাদের পরিবারের সদস্যের সংখ্যা বাড়ছে এবং আমাদের এই পরিবার আরও সামনের দিকে এগোচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত অনেকে আছেন যারা আমাদের এপিসোডগুলি শুনছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। তাদের কাছে দয়া করে অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন শনিবার ও রবিবার রাত এইট পিএমে নতুন নতুন এপিসোড পাওয়ার জন্য, এবং এপিসোডগুলি সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে। তো চলো আজকের প্রথম ঘটনা শুরু করা যাক। তো আমাদের আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন kolkata থেকে অরণ্য দাস। উনি যেমনভাবে আমাদের পাঠিয়েছেন ঠিক একই রকমভাবে আপনাদের কাছে উপস্থাপন করলাম। আমি অরণ্য দাস, kolkata থেকে বলছি। এই ঘটনাটি আমার নিজের দাদার সঙ্গে ঘটে গেছিল এবং এর ভুক্তভোগী দাদা আজও। আমার দাদা একজন লরির ড্রাইভার, ড্রাইভারি করেছেন বহু বছর। ট্রাক নিয়ে পাড়ি জমিয়েছেন অনেক দূরে দূরে শহরে। দাদা একজন দক্ষ ড্রাইভার, তা সত্ত্বেও বহুবার ভয়ানক বিপদের হাত থেকেও বেঁচে ফিরেছেন দাদা। এমনই এক ভয়ঙ্কর ভয়াবহতার ঘটনাও আজ তোমাদের আমি বলতে চলেছি। দিনটা ছিল বৃহস্পতিবার। দাদা ট্রাক নিয়ে যাওয়ার কথা ছিল উড়িষ্যা থেকে জলপাইগুড়ি পর্যন্ত। তাই যথারীতি দাদা উড়িষ্যাতে লরি বোঝাই করে রওনা দেয় জলপাইগুড়ি যাওয়ার উদ্দেশ্যে। গাড়ি ভর্তি করে রওনা দিতে দিতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। উড়িষ্যা পেরিয়ে আসার সময় হাইরোডের উপর দাদা একটি বড় অ্যাক্সিডেন্ট করে বসে। উনি আচমকায় ছুটে আসা একজন মহিলার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়। অনেক চেষ্টা করেছিলেন গাড়িটিকে জোরে ব্রেক মেরে থামানোর, কিন্তু হাইরোডের উপর উনি কোনোভাবেই গাড়িটিকে কন্ট্রোলে আনতে পারেননি।
আচমকায় হঠাৎই এমন কোনো ভয়ানক ঘটনা ঘটে যাবে তা উনি বুঝতে পারেননি। উনি যেন ভয়ে দরদর করে ঘামছিলেন। আগে অনেক রকম বড় বড় বিপদের হাত থেকে দাদা বেঁচেছেন এবং অন্যান্য সময় অনেক জীবজন্তুকেও বাঁচিয়েছেন, কিন্তু আজকের এই ঘটনাটি ছিল বড়ই মর্মান্তিক এবং ভয়াবহ একটি ঘটনা। রাতের ব্যস্ত হাইরোডে শোঁ শোঁ করে ছুটে যাচ্ছে চলন্ত গাড়িগুলি, আর দাদা ভয়ে গাড়িটি আরও জোরে চালাতে শুরু করেন। ওই সময় ওনার মাথা যেন ঠিকভাবে কাজ করছিল না। এমন সময় দাদা জোরে গাড়ি চালিয়ে যাওয়ার সময় হঠাৎই ওনার নজর পড়ে ওনার পাশের সিটে এবং উনি ভয়ে চমকে ওঠেন। উনি দেখেন ওনার পাশে সেই মহিলা বসে আছে, যেই মহিলাকে উনি খানিকক্ষণ আগে গাড়ি চাপা দিয়ে অ্যাক্সিডেন্ট করেছেন। এমন পরিস্থিতিতে ওনার প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। ভয়ে উনি যেন পাথরের মতো জড়সড় হয়ে গেছেন। চলন্ত গাড়ির স্টিয়ারিংয়ের উপর ওনার হাত থাকলেও গাড়ি যেন ওনার কন্ট্রোলে নেই। উনি জড়সড় অবস্থায় দেখলেন গাড়িটি যেন দ্রুত বেগে ছুটে যাচ্ছে হাইরোডের পাশে দাঁড়ানো একটি ট্রাকের দিকে। দাদা আপ্রাণ চেষ্টা করতে থাকে গাড়িটিকে ঘোরানোর, কিন্তু গাড়িটি যেন কোনো অলৌকিক শক্তির দ্বারা আপনা আপনি চলিত হচ্ছে। ওই সময় ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। গাড়িটি প্রায় অ্যাক্সিডেন্ট হতে যাবে এমন সময় কেমনভাবে যেন গাড়িটি পুনরায় সোজা হয়ে যায়। একই রকম ঘটনা যেন ওই দিন প্রায় এক দুবার একই রকমভাবে ঘটে। উনি অ্যাক্সিডেন্ট হতে যাবে, কিন্তু হঠাৎই যেন কোনো অলৌকিক শক্তির দ্বারা উনি বেঁচে যান। উনি অনেক বছর ধরে এমন ড্রাইভারি করছেন, তাই তিনি বেশ বড় খারাপ কিছুরই আন্দাজ পান। তাই তাড়াতাড়ি করে হাইরোডের পাশে গাড়ি দাঁড় করিয়ে পাশেরই এক ধাবা থেকে রাতের খাওয়া দাওয়া সেরে গাড়িতে উঠতে যাবে এমন সময় উনি একটি জিনিস লক্ষ্য করেন। কোনো মানুষ যদি সিটের উপরে বসে থাকে তখন সিটটা যেমন নিচের দিকে কিছুটা দেবে যায়, একই রকমভাবে ওনার পাশের সিটটি যেন কিছুটা নিচের দিকে দেবে আছে। মনে হচ্ছিল কেউ যেন ওনার সিটের উপর বসে আছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না, সে যেন অদৃশ্য। দাদা বুঝতে পারেন এসব কিছুর বড় খারাপ কিছুর ইঙ্গিত দিচ্ছে। ওই দিন রাত্রে ধাবায় থেকে যাবেন বলে দাদা ঠিক করেন। তারপরের দিন সকালে জলপাইগুড়ির দিকে রওনা দিবেন। কিন্তু রাত্রেও যেন ওনার ঘুম আসে না। বারবার যেন ওই মহিলার বীভৎস অ্যাক্সিডেন্টের ঘটনা বারবার দাদার চোখের সামনে ভেসে উঠছিল। উনি কোনোভাবেই ঘুমাতে পারছিলেন না। কোনোভাবে রাত পার করলে পরের দিন গাড়ি নিয়ে রওনা দেয়। পরের দিন রাত্রে আবারও একই রকমভাবে উনি অদ্ভুত সব জিনিস লক্ষ্য করেন। বারবার যেন উনি দেখছেন উনি অ্যাক্সিডেন্ট করে ফেলবেন, কিন্তু অদ্ভুতভাবে উনি যেন অ্যাক্সিডেন্ট করতে যাবেন এমন অবস্থায় কোনো এক অলৌকিক শক্তির দ্বারা উনি যেন বেঁচে যাচ্ছেন। এসব ঘটনা যেন ওনার সাথে দিন দিন বাড়তে থাকে। ড্রাইভারি করাকালীন বহুবার এইসবের সম্মুখীন হলেও এই ঘটনা যেন অন্য ঘটনা থেকে একদম আলাদা।
এই সব কিছু দেখে উনি সিদ্ধান্ত নেন রাত্রে আর উনি গাড়ি চালাবেন না, দিনের বেলায় গাড়ি চালিয়ে জলপাইগুড়িতে মাল পৌঁছে দিয়ে আসবেন। দাদার ওস্তাদ দাদাকে বলেছিলেন রাতে ড্রাইভারি করার সময় এইসব ঘটনা নাকি হামেশাই ঘটে থাকে, তাই কখনো ভয় পেলে চলবে না, বরং যদি বাড়াবাড়ি হয় তাহলে কোনো তান্ত্রিকের কাছে দেখাতে বলেছিলেন। তাই দাদা ওই ট্রিপটা কোনোভাবে পৌঁছে উনি বাড়ি ফিরে আসেন। তারপর ওনার চেনা একজন গুণিনের কাছে উনি দেখা করেন, ওনাকে এইসব ঘটনার কথা বলেন এবং কি করলে এমন দুঃস্বপ্ন এবং ভয়ঙ্করভাবে ওই মহিলার দেখা পাওয়া এই সমস্ত কিছু থেকে উনি বাঁচতে পারবেন তার উপায় এই সমস্ত কিছু জানতে চাইলেন। ওই গুণিন প্রথমে ঝাড়ফুঁক এবং একটি মাদুলি দিয়ে দাদাকে ছেড়ে দেন, কিন্তু এইসব কিছুই যেন দাদার কোনো কাজে আসছিল না। এত সব কিছুর পরেও কোনোভাবে একই রকমভাবে ওই মহিলা যেন দাদাকে অদ্ভুতভাবে বিভিন্ন জায়গায় ওনার দেখা পেতেন এবং বড় বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে অদ্ভুতভাবে দাদা যেন বেঁচে যেতেন। ওই মহিলার আত্মা যেন দাদার কোনোভাবে পিছু ছাড়ছিল না। দাদা সবসময় এক অজানা ভয়ে কেমন যেন জড়সড় হয়ে থাকতো। হঠাৎ হঠাৎ ভয় চিৎকার করে উঠত। রাত্রে ওনার গলা যেন কেউ চেপে ধরে রাখতো, খুব মারধর করত। দিন দিন ওনার পরিণতি যেন খুব খারাপ হতে থাকে, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় দাদা। এই সব কিছু ঘটনার পর আবারও ওই তান্ত্রিকের শরণাপন্ন হতে হয়েছিল দাদাকে। প্রথমে ওই তান্ত্রিক এই সব কিছুকে স্বাভাবিকভাবে ভাবলেও এমন ভয়ঙ্কর সব ঘটনা দিন দিন ঘটতে থাকায় তান্ত্রিক এক বিশেষ যজ্ঞ করার পরামর্শ দেন দাদাকে। এইসব কিছুর পর ওই তান্ত্রিক বলেন, ওই মহিলা নাকি কোনো সাধারণ মহিলা ছিলেন না, ওই মহিলা কোনো তান্ত্রিক ছিলেন। আর ওই দিন রাত্রে কোনো তন্ত্রযোগ করার পর ওই মহিলা বাড়ি ফিরছিলেন, যেদিন আমার দাদা ওই মহিলাকে অঘটনের কারণে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলে। তারপর ওই মহিলার অতৃপ্ত আত্মার প্রভাব এসে পড়ে দাদার উপর। ওই মহিলার আত্মা চান দাদাকে তিলে তিলে মেরে ফেলতে। তাই তিনি দাদাকে বারবার বড় কোনো বিপদের দিকে ঠেলে দিলেও পুনরায় দাদাকে বাঁচিয়ে দিত এবং তিনি চায় যে দাদা যেন তিলে তিলে আস্তে আস্তে করে মারা যায়। এইসব ঘটনা থেকে দাদাকে কিভাবে বাঁচানো যাবে এসব কিছুর উপায় জানতে চাইলে উনি বলেন, ওই তান্ত্রিক মহিলার অশুভ আত্মার হাত থেকে বাঁচা প্রায় অসম্ভব এবং দাদার প্রাণ উনি নিয়েই ছাড়বে। তবে শেষ একবার বিশেষভাবে কোনো যজ্ঞ করে একবার চেষ্টা উনি করতে পারেন। তান্ত্রিকের কথা মতো যজ্ঞ করা হয়, কিন্তু তান্ত্রিক বলেন ওই অতৃপ্ত আত্মা দাদাকে কখনো ছেড়ে যাবে না, তবে বিশেষ কিছুদিনে দাদার উপর ওই আত্মার প্রকোপ একটু বেশি দেখা যাবে। তবে জানি না কতদিন দাদা ওই আত্মার প্রকোপে থাকবে এবং কতদিনই বা বেঁচে থাকবেন।
এইসব কিছুর পর দাদাকে অনেক ডাক্তারও দেখানো হয়েছে, তবে কোনো লাভ হয়নি। দাদা এখনও ওই বিশেষ দিনগুলিতে খুব কান্নাকাটি করেন, জোরে চিৎকার করে ওঠেন, ওনাকে যেন কেউ মেরে ফেলছেন এমন কথাও উনি চিৎকার করে বলে ওঠেন। দাদা এখন একই রকমভাবে জরাজীর্ণ অবস্থায় রয়েছেন। জানি না দাদা কবে ভালো হবে, আদৌ ভালো হবেন কিনা। তো এতক্ষণ আমরা অরণ্য দাসের পাঠানো ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যিই খুব ভয়ানক একটি ঘটনা। আমিও শুনেছি যে লরি ড্রাইভারদের সাথে নাকি এমন ঘটনা প্রায়শই ঘটে থাকে। তো আপনারা জানেন কি না এমন কোনো ঘটনা, তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানান, এবং যদি জেনে থাকেন তাহলে সেই ঘটনা আমাদের পাঠিয়ে দিন। এবং আমাদের পাঠানোর জন্য আমাদের mail আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া রয়েছে, এমনকি ডিসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে। তারই সাথে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও সরাসরি যোগ হয়ে যেতে পারেন। এবং আপনাদের জানিয়ে রাখি, এমনও সত্তর পার্সেন্ট শ্রোতা আমাদের রয়েছে যারা আমাদের ঘটনাগুলি প্রতিনিয়ত শোনেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তাদের কাছে অনুরোধ রইল যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাবস্ক্রাইব আমাদের পরবর্তী এপিসোড তৈরি করার জন্য আরও উৎসাহিত করে। তাই অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আশা করি এতক্ষণে লাইক এবং কমেন্ট করে ফেলেছেন।